আসসালামু আলাইকুম, কিতা খবর ভাই সাহেব সকল, ভালো আছো নি? ও ইদানিং একটা বেশি। যাই হোক, আজকের এই ভিডিওটা আপনার ভালো লাগবে কি খারাপ লাগবে সেটা আমি জানি না। তো কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে বলতেছি, যেটা হইতেছে কোকা কোলা। তো আমাদের দেশে বাংলাদেশে এটা এই একটা অ্যাডের কারণে ওই ওরা প্রচার করতে চাইছে যে এইগুলো এইগুলো। যাই হোক, এটা ওই দেশের, এটা মানছি যে ওইটা বয়*কট করা উচিত, ওটা আমাদের দেশে খাওয়া উচিত নয়। তো আপনারা যেটা যেইভাবে বয়*কট করতেছেন, আসলে এইভাবে তো বয়*কট করা হইতেছে না, বয়*কট হইতেছে না, বরং উল্টো আরো ওদের ফায়দা হইতেছে। ফায়দা কিভাবে হইতেছে সেটা তো আর বলবেন যে ফাহিম ভাই ফায়দা কিভাবে হইতেছে। আসলে ফায়দাটা দেখেন আপনারা কি করতেছেন, এটা দোকান থেকে কিনে এনে তারপরে এই টয়লেটে বাড়াইতেছেন, ওয়াশে হাত মুখ ধুইতেছেন, এরপরে ডাস্টবিনে ফালাইতেছেন। তো আমার কথা সরল মনে একটা কথা হইতেছে যে ওইটা যে আপনারা দোকান থেকে কিনে আনতেছেন, দোকানে কিনে এই টাকা দিয়ে টাকা দিয়ে কিনতেছেন নাকি বিনা টাকা কিনে আনে ফালাইতেছেন? ঘুরে ফিরে তো টাকা দিয়ে কিনে আনে ফালানি যেটা খাওয়া তাই। তো এইভাবে কি বয়*কট করলে কি এইটা ফায়দা হবে? ঘুরে ফিরে তো ওদেরই লাভ হইতেছে। আর আরেকটা কথা হইতেছে যে প্রত্যেক দোকানে তো এই এই আমাদের মতো ইয়ং ছেলেপেলে তো আর থাকে না, বয়স্ক লোক থাকে, ওরা ফেসবুকে দেখে না বয়*কট কি, ওরা এই এইগুলো বিষয়ে ওরা জানে জানে না। তো আমরা কি করতেছি, ওই দোকান থেকে ক্যারেট ক্যারেট এনে তারপরে এই নিচে ফালাইতেছি, এই পালানা খা যে করো। তো এটা কি হয়? বয়*কট করলে এইভাবে করবেন যে দোকানে ডাইরেক্ট বলবেন যে এই সামান রাখা নিষিদ্ধ, এই সামান রাখলে আমরা এই দোকানে খাবো না বা এই দোকান থেকে কিছু নেবো না, বরং ওই দোকানের বিরুদ্ধে সবাইকে সতর্ক করে দেবেন যে ওই দোকানে সামান কিনবেন না, ওইটা ওই দেশের এই দেশের। তো দেখবেন দোকানদার অটোমেটিকলি এই জিনিসটা আর রাখবে না। আপনারা কি করতেছেন, সেই দোকান থেকে এইগুলো কিনে আনতেছেন, দোকানদার তো বলতেছে আমার ফায়দা হইতেছে, তাইলে আমি বারবার ঢুকাই, তোমরা বারবার নিয়ে বয়*কট করো, পালাও যাও, কোনো লাভ নেই। তো এমন যা এমনটা হলে কি চলবে ভাই? তো এমনটা এমন আমার মনে হয় আমি যেভাবে বলতেছি এইভাবে আপনারা করেন দেখেন, তা হয়তো কিছুটা হইলেও বয়*কট হবে। কারণ যে জায়গা থেকে আসছে সামান যদি সে দোকানদার না কিনে তাহলে ওই সামান আর কেউ কিনবে না। এই বাংলাদেশে তো সামান আসুক বা না আসুক, সামান আসলে পরে রিটার্ন যেতে হবে, কারণ সামান তো আর ওই আজীবনের জন্য না, ওটা তো এক্সপায়ার আছে, এইগুলো আছে সেইগুলো আছে। তো আমার মনে হয় যে আপনারা এইভাবে প্রতিবাদ করুন, বয়*কট করুন, যাই করার তাই করুন। তো সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল যারা যারা এই সব কাজে আছেন। আর ছোট ভাইয়ের ভিডিওটা তাদের কাছে পৌঁছায় তাহলে এমনটা করবেন এবং শেয়ার করে অন্যকেও জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।